না তুই খুদ আলাসে ওবা মনে রং লাগছে হে কান্দি ই মনে রং লাগছে সাবানা শুডা দিয়ে খচ্চাচ্চা রিয়া লাল রং উঠে যাইবে এই সুদ করেন কাডা গায়া নুনে সিড়া মারিন না আতে নাম কি তোর মুজালি বাপ নাম কি দাঙ্গি এলি মা এর নাম শেফালি

কোন বাড়ির মেয়েরে তুই তো নই বনা কোন বংশের মেয়েরে তুই নয় বাচ্চা তুমি আমার গেন্দা ফুল তুমি আমার অন্ধকারের তুমি আমার বর্ষে কালে হাতি তুমি আমার উড়োজাহাজের হেল্পার তুমি আমার হিন্দি ছবির নায়িকা তবে এত বাধা কেন আমাদের তুমি চাইলেই সব হবে না আমি চাইলে সব হবে না ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে আমরা কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না কিন্তু কিন্তু বেচারা ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা একি একি তুমি কাচ্ছ? কই আমি তো কাচ্ছি না আমাকে দেখ আমার মুখে তো কোনো কান্না নেই তোমার চোখে পানি চোখে যেন কি পড়লো আমার কথা শোনো তুমি আমাকে কোনো কথা বলো না আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও শ্রী কিশোরপুর হাত